আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর যারা অনেকদিন যাবত চিন্তা করছেন বিজনেস করবেন, ব্যবসা করবেন, ডিলারশিপ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, হোলসেলার হিসেবে বিজনেস করতে চাচ্ছেন, তো তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। যারা অকশনের চা পাতা নিতে চাচ্ছেন, লুজ চা পাতা এবং আমাদের নিজস্ব প্যাকেট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য। আবার যারা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, চা পাতার বিজনেস করেন কিন্তু অনেকদিন যাবত কোয়ালিটির পরিমাণ ঠিক নেই, তো যারা কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন এবং যাদের নিজস্ব ব্র্যান্ডের প্যাকেট রয়েছে, আর তারা লুজ চা পাতা চাচ্ছেন বিভিন্ন বাগানের। আমরা জানি একমাত্র অকশন হয় চা পাতার চট্টগ্রামে, একমাত্র বললে হবে না যে সিলেটেও কিন্তু অকশন হয়, কিন্তু ওই রকম না, কিন্তু চট্টগ্রামে প্রতি সপ্তাহে একটা অকশন হয়, সেই অকশন থেকেই কিন্তু আমরা চা পাতা কিনে নিয়ে আসি। তো আমরা কোথার থেকে কোন বাগানের চা পাতা নিয়ে আসি সেটার জন্য কিন্তু আমার অনেক ভিডিও রয়েছে, তা যারা দেখতে পারবেন তারা আমার আগের ভিডিও যেগুলো রয়েছে সেগুলো দেখলে বুঝতে পারবেন আপনার চা পাতা সম্পর্কে। আরো অনেক ভিডিও রয়েছে গ্রেড চা পাতা। তো আমি আজকে সামান্যতম আপনাদেরকে আরো কিছু ধারণা দিই যে সিলেটের যে চা পাতার বাগান রয়েছে, তারপরে আপনার পঞ্চগড়ের বাগান, চট্টগ্রামের বাগান। চট্টগ্রামে যদি আমি বলি যে আমাদের অনেকগুলা বাগান, চট্টগ্রামে কিন্তু ভালো ভালো বাগান রয়েছে জিবিউপি, UF, CD ডাস্টের জন্য। আমরা যদি বলি যে কর্ণফুলী, হালদাবেলি, তারপর রয়েছে আপনার আসিয়ানোর, বারাউরা, তারপরে আপনার রয়েছে খয়াছড়া, রামগড়, যত ধরনের ভালো বাগান রয়েছে চট্টগ্রামে কিন্তু অনেক অনেক ভালো বাগান রয়েছে। তারপরে আমি যদি বলি আপনার পঞ্চগড়ের কথা, পঞ্চগড়ের বাগানের কিছু বাগানের চা পাতা খুবই ভালো মানের হয়, বাকিগুলা ওইরকম আসলে চা পাতার লিকার কোষ ওইরকম দেখা যায় না। কিন্তু যদি আপনি মর্গান, মৈত্রী, মেগা, বিসমিল্লা, তারপর নাহিদ টি, তারপর সুরমা পূর্ণিমা, এই বাগানগুলার চা পাতা কিন্তু খুবই ভালো মানের। বিশেষ করে আপনি যদি সিডি চা পাতা চান তাহলে আপনাকে মর্গার, বিসমিল্লা, মেগা, তালমা এইগুলার সিডি চা পাতা কিন্তু খুবই ভালো মানের। তারপরে আমরা আসি সিলেটের বাগান। সিলেটে কিন্তু অনেকগুলা ফিনলে বাগান রয়েছে, ইস্পাহানি বাগান রয়েছে, ডানকানের বাগান রয়েছে। ফিনলে বাগানের ভিতরে আপনি আমরাইল, বালিচিরা, বারাউরা, রাজঘাট, দারাগাঁও, এই বাগানের চা পাতার কষ লিকার খুবই হাই লেভেলের হয়। ডানকানের বাগানে নালোয়া, ডানকানের যে বাগানগুলো রয়েছে সেই বাগানগুলোরও কষ ফ্লেভার কিন্তু হাই লেভেলের। আবার অনেকে কালো জিরার মতো চা পাতাটা চায় খুঁজে, কিন্তু সব বাগানের চা পাতা কিন্তু কালো বর্ণের হয় না, অনেক বাগানের হয়, অনেক বাগানের হয় না। আবার অনেকে মিষ্টি ফ্লেভার চান যে আমার একটা চায়ের ভিতরে একটা মিষ্টি ফ্লেভার থাকবে। সো যারা বিভিন্ন গ্রেডের বিভিন্ন বাগানের চা পাতা চাচ্ছেন, তো দেখতেই পাচ্ছেন যে এনাফ পরিমাণ আমাদের যারা নতুন করে অকশন শুরু হলো গত মাসের এপ্রিলের 29 তারিখ থেকে 2024-25-এর অকশন কিন্তু শুরু হলো। চা পাতার প্রাইস কিন্তু খুবই হাই লেভেলের ছিল। আর হওয়ার পিছনে কারণও আছে, কারণ আমরা জানি চা পাতার প্রথম কয়েকটা অকশনের চা পাতা খুবই ভালো মানের থাকে, লিকার বলেন, কষ বলেন, ফ্লেভার বলেন, খুবই হাই লেভেলে থাকে, যার কারণে চা পাতার যে দামটা একটু হাই লেভেলের থাকে, ব্রিড প্রাইস বলেন অনেক হাই থাকে। তো আপনি আমাদের পিছনে এখানে কিন্তু এনাফ পরিমাণ স্টক রয়েছে, যারা পুরান অকশনের চা পাতাও চাচ্ছেন এবং নতুন অকশনের চা পাতা চাচ্ছেন তাদের জন্য তারা চাইলে যতটুকু পরিমাণ, যে গ্রেডের পরিমাণ, যে GBOP, BOP, GOF, OF, RD, PD, DUST, CD এই গ্রেডের চা পাতা চাচ্ছেন তারা সবই পাবেন। তো যারা লুজ পাতা নিতে চাচ্ছেন, লুজ পাতা আর গ্রেড, আমি এর আগের ভিডিওতে আমি বলে দিছি যে জিবিইউপি, বিইউপি দানা এবং বিভিন্ন গ্রেডের চা পাতা সম্পর্কে আমার আগের ভিডিও আছে, দেখতে পারেন। তো যারা লুজ চা পাতা এবং এদের প্যাকেট চা পাতা নিয়ে কাজ করতে চাচ্ছেন, ডিলারশিপ নিয়ে আপনি অনেকদিন বাবু বেকার বসে আছেন, চাকরির পাশাপাশি কিছু করতে চাচ্ছেন এবং বড় ধরনের একটা বিজনেস, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন যে বিজনেস একটা করবেন, কিন্তু এরকম ভাবে হাতের কাছে কিছু পাচ্ছে না, তো তাদের জন্য হইতে পারে আজকের আমার ভিডিওটি একটি পন্থা। আমি আমাদের প্যাকেটিং কার্যক্রমগুলো যদি আপনাদেরকে দেখাই, চলেন যে আমাদের প্যাকেটিং কার্যক্রম চলতেছে, তো কার্যক্রমগুলো যদি আপনাদেরকে দেখাই যে আমাদের প্যাকেটজাত পণ্য কিভাবে অটোমেশনের মাধ্যমে আমাদের পণ্যগুলা এভাবে আমরা তৈরি করে থাকি। আমাদের এখানে কনজিউমার প্যাকেট, একটু কার্যক্রমগুলা একটু দেখান, দেখাইলে বুঝতে পারবেন। এভাবে আমাদের কনজিউমার প্যাকেট, যারা কনজিউমার প্যাকেট কত অনেকে বলে থাকেন যে 10 গ্রাম থেকে শুরু করে হাফ কেজি পর্যন্ত প্যাকেটজাত পণ্য হয়, 20 গ্রাম, 50 গ্রাম, 100 গ্রাম, তারপর 250 গ্রাম, হাফ কেজি প্যাকেটজাত পণ্য চাচ্ছেন তাদেরকে আমাদের নিচতলায় ছিল, এখন আমাদের এখন দুতলায় কার্যক্রমগুলো যদি আপনাদেরকে দেখে, আমাদের অটো মেশিনে প্যাকেটজাত করা হচ্ছে, এভাবে করে আমরা প্যাকেটজাত পণ্য তৈরি করে থাকি। চলেন এদিকে যদি আপনাদেরকে ওয়্যারহাউসটা আরেকটু ঘুরে দেখায়, এখানে আমাদের আপনি দেখতেই পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের যারা অর্ডার করে রাখছে, যারা আমাদের পণ্যগুলা বিভিন্ন জায়গায়, আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় পণ্য প্রেরণ করে থাকি এবং যারা যে যে জায়গায় যে ধরনের পাতা চলে সেই অনুযায়ী কিন্তু আমরা প্যাকেটজাত পণ্যগুলো তৈরি করে থাকি। তো আপনি আমাদের স্টকের পরিমাণ দেখলেই বুঝতে পারবেন যে আমাদের এখানে অর্ডার যে যে এখান থেকে করে বিভিন্ন কুরিয়ার মাধ্যমে সুন্দরবন, এজিআর, জননী, করতোয়া, আবার যারা ট্রান্সপোর্টে নিয়ে যায় রায়পুর ট্রান্সপোর্ট, আরও বিভিন্ন ধরনের ট্রান্সপোর্ট রয়েছেন, তো তারা সেই ধরনের ট্রান্সপোর্টে নিয়ে যেতে পারবেন।